সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো। ভাই কোথা থেকে আসলো, ভাইয়ের কি নাম, একটু পরিচয়টা দেন আমাদেরকে প্রথমত।
আসসালামু আলাইকুম, আমি আসছি কুমিল্লা থেকে। আমার বাড়ি কুমিল্লা, আমার নাম বিল্লাল। আমি প্রবাসে থাকি, অনেক দিন যাবৎ কুয়েতে ছিলাম, এখন বাংলাদেশে আসছি। তো বাংলাদেশে প্রথমে আসার পরে আমি সাইফুল ভাইয়ের কাছে দুই দিন পরে আসছি কুয়েত থেকে।
হুম,
দুই দিন পরে বাংলাদেশে আসার পরে সাইফুল ভাইয়ের কাছে আসছি, একদিন দেখা করে গেছি এখানে।
আচ্ছা
তো এই সাইফুল ভাই পরামর্শ দিছিল, ভালো একটা পরামর্শ দিছে, তো সেই অনুযায়ী কাজ করতে আসছি। এখন কাজ করার পরে আবার সাইফুল ভাইয়ের কাছে আমি আসছি যে সাইফুল ভাইয়ের দেখানোর জন্য আমার পেজটা কি সমস্যা আছে না আছে, এই জন্য আসছিল এগুলো দেখার জন্য।
আচ্ছা, এগুলা দেখার জন্য আসছেন। কুমিল্লা কোন থানা আপনার বাড়ি?
আমার সদর দক্ষিণ লালমাই থানা, বর্তমানে নতুন থানা হয়েছে সেখানে লালমাই।
লালমাই। আচ্ছা আচ্ছা, লালমাই ফার আছে তো আপনাদের এখানে, লালমাই ফার তার আছে, গেছিলাম এগুলা।
হ্যাঁ, লালমাই
তো বাইরে যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন বিল্লাল প্রবাসী নাকি?
আশা জি, বিল্লাল প্রবাসী।
হ্যাঁ,
তাই আশা করি সাইফুল ভাই ভালো পরামর্শ দেয়। আমি দেখতেছি ওনার ভিডিওগুলো দেখি, ইউটিউবে দেখি, ফেসবুকেও দেখি, দোনো জায়গায় দেখি আমি, দোনো জায়গায় দেখি।
আচ্ছা, দোনো জায়গায় দেখেন। আচ্ছা আচ্ছা, তো যাক, বাইরে এখানে অনেকগুলো ফলোয়ার রয়েছে দেখতে পারতেছেন, প্রায় তেষট্টি হাজার ফলোয়ার অর্জন করছেন। এই এতগুলো ফলোয়ার কিভাবে অর্জন করলেন, কোন ধরনের ভিডিও ছাড়তেন, আগে এই বিষয়গুলো ক্লিয়ার করি আমরা।
আমি মূলত ডুয়েট ভিডিও বানাইতাম, আর কাজের ফাঁকে ফাঁকে ডুয়েট ভিডিওগুলো তৈরি করতাম।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বেশি একটা সময় ছিল না, যখন আমি প্রবাসে থাকি কাজ করতাম, কাজ ছিল বেশি, তার কারণে আমার সময় ছিল না ভিডিও বানানোর লেগে।
হুম হুম হ্যাঁ,
কোনো জায়গায় যাই ভিডিও বানাবো কিংবা কোনো জায়গায় ঘুরবো, সেই সময়টা ছিল না, তার কারণে আমি ডুয়েট ভিডিও বানাইতাম। তো ডুয়েট ভিডিও ডুয়েট ভিডিও বানানোর পর থেকে আমার ডুয়েট ভিডিওর মধ্যে প্রচুর ভিউ আসতো, মিলিয়ন মিলিয়ন ভিউ আসতো, আবার হয়তো কমও আসতো, চারশো পাঁচশো আসতো, মানে ভিউর কোনো এতটা একটা হিসাব ছিল না।
ডুইট ভিডিও বানাতেন। হ্যাঁ, ডুইট ভিডিও।
তাই আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত আমি মানে এটা দিয়ে এতটুকু পর্যন্ত আসছি ভিডিও ডুইট ভিডিও বানাইয়া।
হ্যাঁ,
এখন আসছি সাইফুল ভাইয়ের কাছে, দেখি সাইফুল ভাই কি পরামর্শ দেয়। আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখতে আসছি সাইফুল ভাই ভালো পরামর্শ দেয়।
আচ্ছা, এখন হুম এখন আপনি ডুইট ভিডিও বানাইছেন, ডুইট ভিডিওগুলো কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বানাইছিলেন?
হ্যাঁ, না না ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেই,
মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কোনা দিয়ে নিজে একটু থাকলাম এরকম, নাকি অর্ধেক অর্ধেক বানাইছেন?
না না এরকম বানাই না, অর্ধেক অর্ধেক রাখছি।
যাক, অর্ধেক অর্ধেক বানাইছেন, ভিডিও তো অনেক ভাইরাল আছে, একটাতে পনেরো লাখ দেখা যাচ্ছে, একটাতে তেরো লক্ষ দেখা যাচ্ছে, একটাতে আট লক্ষ দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো এভাবে ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিও ভাইরাল হওয়ার কারণে আপনার এখানে এতগুলো ফলোয়ার চলে আসছে।
হ্যাঁ জি,
এখন মূলত আপনি যেই কারণে আসা সেটা হচ্ছে যে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, আপনার এখানে সমস্যা হচ্ছে যে এটা not eligible হয়ে রয়েছে নাকি?
হুম, not eligible.
Not eligible আছে মনিটাইজেশনটা। এখন দেখেন এখানে তার যে মনিটাইজেশনটা রয়েছে এটা not eligible রয়েছে, তার মানে হচ্ছে এখন এটা যদি থাকে বর্তমানে মনিটাইজেশনের সমস্যা শুধু একটাই আছে, যে আপনার ফেসটা ঠিক আছে কিনা, আপনার আইডিটা ভালো আছে কিনা, এটাতে সেট আপ আসবে কিনা। শুধুমাত্র ফেসবুকের এই একটা অপশান আছে যে মনিটাইজেশন স্ট্যাটাসে আসলে এটা বোঝার উপায় হচ্ছে যে এটাই, যে not eligible যদি থাকে তাহলে আমরা এখন বর্তমানে ধরে নিচ্ছি যে এটার ভিতরে মনিটাইজেশন চালু হবে না, ফেসবুকে এটার ভিতরে মনিটাইজেশন দিবে না।
আচ্ছা,
আর যদি এখানে যদি not eligible না থেকে যদি শুধু এলিজিবল থাকে তাহলে সেটা সেট আপ পাওয়ার যোগ্য একটা ফেজ। তো এখন আপনি এটা কিভাবে দূর করবেন? নাম্বার ওয়ান কথা হচ্ছে যে আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ফেজটাকে ভিজিট করা লাগবে, আপনার ফেজটাকে ভিজিট করা লাগবে।
মেক্সিকো ও কানাডার পণ্যে এক মাসের শুল্ক।
জাস্ট আমি এদিকে যাচ্ছি, আপনার ফেজটা সম্পূর্ণ ভিজিট করা লাগবে। আপনি নিজে চেক করতে হবে যে আপনার কোন ভিডিওতে সমস্যা রয়েছে। আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম, আপনি হয়তোবা সে আমার সে ভিডিওটা দেখেন নাই। আমি আমার ভিডিওর মধ্যে বলছিলাম যে চায়না একটা অ্যাপস আছে, চায়না একটা অ্যাপস আছে যে অ্যাপস থেকে অনেকে ডুইট ভিডিও বানাইছে চায়না ভিডিও দিয়ে। কারণ আপনি যদি ওই চায়না অ্যাপস থেকে যদি ভিডিও নিয়ে যদি ডুইট ভিডিও বানান তাহলে সেই ভিডিওটা সমস্যা। এখন আপনি আমাকে হাজার বলতে পারেন ভাই আমি কোনো সমস্যা করি নাই,
না চায়না অ্যাপস থেকে নিই না, আমি বেশিরভাগই টিকটক, টিকটক থেকে নেওয়া ভিডিও।
টিকটক থেকে নিছেন।
হ্যাঁ, টিকটক থেকে নেওয়া।
এখন টিকটকের যে ভিডিওটা আপনি নিছেন এটা আপনি বেশিরভাগ ফেসবুক থেকে ডুইট করা লাগে। ফেসবুকের ভিডিও সবসময় ডুইট করবেন, টিকটকের ভিডিও ইউটিউবের ভিডিও এটা পরীক্ষিত না, এটা যে আপনি নিছেন।
জি,
কারণ আপনি যদি ফেসবুক থেকে একটা ভিডিও যদি নেন তাহলে আপনি ভিডিওটা দেখে অবস্থা বুঝতে পারবেন এটা কোন ফেজের ভিডিও, এটা কার ভিডিও, ওই ফেজ ভেরিফাই করা আছে কিনা, ওই ফেজের ফলোয়ার কত। আপনি যদি ফেসবুক থেকে নেন তাহলে এগুলো বুঝতে পারবেন। কারণ আপনি যে টিকটক থেকে নিছেন এই ভিডিওটা সে ওই মানুষটা কিন্তু ফেসবুকেও দিছে। একটা ভিডিও যখন আমরা বানাই, ধরেন আমি যখন একটা ভিডিও বানাই, আমার ভিডিওটা কোথায় যায়? ইউটিউবে যায়, আমার ভিডিওটা ফেসবুকে যায়, আমার ভিডিওটা টিকটকে যায়, আমার ভিডিওটা ইনস্টাগ্রামে যায়, তার মানে সব জায়গায় যায় আমার একটা ভিডিও।
হ্যাঁ, ইউটিউবে, ফেসবুকে, যা জি
তার মানে যেই মানুষটার ভিডিওটা আপনি ডাউনলোড করছেন ওই মানুষটার ভিডিওটা ইউটিউবে দিছে, টিকটকে দিছে, ফেসবুকেও দিছে।
জি
কারণ তার ফেসবুকের যদি অবস্থান যদি ভালো হয় তাহলে তো আপনার এটা সমস্যা।
হুম,
তার ধরেন ফেসবুকের মধ্যে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, আপনি তার ভিডিওটা কপি করছেন, তো তার এখানে তো অটোমেটিকলি স্ট্রাইক চলে আসবে, রাইট ম্যানেজার হয়তো বা চালু আছে। তো এই কারণে আপনি যে ডুইট করতেছেন এই ডুইট ভিডিওটা অবশ্যই ফেসবুক থেকে নেবেন। ফেসবুক থেকে নিলে এটা পরীক্ষিত একটা ভিডিও হয়, এটা বোঝা যায় যে এটাতে কোনো সমস্যা আসবে কি না, এই জিনিসগুলো আপনি ক্লিয়ার করতে পারবেন। আর যারা চায়না অ্যাপস থেকে ভিডিও নিচ্ছেন, আমি একদম স্পষ্ট এই ভিডিওর মধ্যে বলতেছি, বিল্লাল ভাই আসছে একজন প্রবাসী ভাই বন্ধু, কদিন পর হয়তো বা প্রবাসে চলে যাবে, হ্যাঁ টাইম চলে আসছে।
এখন চলে যাবো, টাইম হয়ে গেছে।
তো এখন একদম ক্লিয়ার এই ভিডিওতে বলতেছি, যারা ডুইট বানাচ্ছেন চায়না অ্যাপসের ভিডিও দিয়ে কোনোদিন ডুইট বানাবেন না। চায়না অ্যাপসের ভিডিও দিয়ে যদি ডুইট বানান হান্ড্রেড পার্সেন্ট ইস্যু আসবেই, এটা ভুল নেই। চায়না অ্যাপসের ভিডিওগুলো ইস্যু চলে আসে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই কথা কেন বলতেছি, এখন দেখেন তার এখানে মনিটাইজেশন not eligible, মনিটাইজেশনটা not eligible কীভাবে দূর করবেন সেটাও বলবো। Not eligible রয়েছে, তাহলে আমরা যদি তার ভিডিওতে যাই, আমরা যদি তার ভিডিওতে যদি যাই তাহলে এখানে চায়না অ্যাপসের ভিডিও আছে।
চায়না অ্যাপসের ভিডিও আপনার এখানে অনেকগুলো আছে, একটা দুইটা না। এই যে ভিডিও আপনার যে ভাইরাল হয়েছে ভিডিওগুলো চায়না অ্যাপসের ভিডিও, আপনি হয়তো বা নিচের কোথা থেকে, টিকটক থেকে, কিন্তু ভিডিওগুলো চায়না অ্যাপসের ভিডিও ভাই।
টিকটক থেকে
এই যে ভিডিওটা,
ভিডিওটা লক্ষ্য করেন ভাই,
এই যে ভিডিওটা দিছেন, এটা চায়না অ্যাপসের ভিডিও। এখন আপনাকে
এখন কয়েকটা আছে এগুলো যে আপনি, আমি বললাম যে আপনাকে দিয়ে এলাম, তা আপনি বলছেন সমস্যা হইতো না।
হুম
আর
তো যাক, এখন যে ভাইরালগুলো আছে চায়না অ্যাপসের ভিডিওগুলো রাখা যাবে না, চায়না অ্যাপসের ভিডিওগুলো আপনি ফেলে দিবেন, চায়না অ্যাপসের ভিডিওগুলো ফেলে দিবেন। আর এই যে ডুইট ভিডিও, আমাদের বাংলাদেশি ভিডিও না এটা, আমাদের বাংলাদেশের ভিডিও নর্মাল একটা ভিডিও, এই যে বাংলাদেশি ভিডিও নর্মাল একটা ভিডিও, এগুলোতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে এগুলো বাংলা
চায়না অ্যাপসের যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো আপনি ডিলিট করে দিবেন। এটা মনে হয় চায়না অ্যাপসের ভিডিও,
না, এটা পাকিস্তান না,
পাকিস্তান না? আচ্ছা যাই হোক, চায়না অ্যাপসের ভিডিওগুলো ধরার দরকার নেই, কথা বুঝছেন? এগুলো ডিলিট করে দিবেন। এখানে যে সমস্যাটা, এটা কিভাবে দূর করবেন আমি কিছু কথা বলতেছি একদম ক্লিয়ার। এই যে not eligible যেটা আছে, not eligible যেটা আছে, এটা থাকলে তো আপনাকে সেট আপ দিবেই না।
না,
তো এটা প্রথমত আমাদেরকে দূর করা লাগবে। তো এটা অনেকে দেখা যাচ্ছে যে চলে আসলে একবার দূর করাটা অনেক কষ্ট, যখন আসতেছে না, হ্যাঁ হ্যাঁ ভাই, যখন ভালো আছে তখন গুরুত্ব দিচ্ছে না অনেকে।
কষ্ট অনেক আমি ভুক্তভোগী আছি অনেক অনেক।
যদি এটা একবার সমস্যা শুরু হয় তখন এটা দূর করা অনেকটা কষ্টের। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফেসটা আপনি অ্যানালাইসিস করা লাগবে। আমি ক্লিয়ার বলতেছি ভাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, যেদিন ফেসটা খুলছেন ওই দিন থেকে এ পর্যন্ত আপনি সম্পূর্ণ অ্যানালাইসিস করবেন যে এইখানে কোনো ছবিতে আপনি সমস্যা করছেন কিনা, কোনো ছবি ডাবল পড়ছে কিনা, রিইউজ ছবি আছে কিনা, এরপরে যে কোনো সেন্সিটিভ ছবি আছে কিনা, অ্যাক্সিডেন্টের কোনো ছবি আছে কিনা, এই জাতীয় আপনার ফেজের মধ্যে যতগুলো ছবি আছে নাম্বার ওয়ান হচ্ছে সবগুলো ছবি একটা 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 করে আপনি চেক করবেন যে কোনো ছবি কপি আছে কিনা, সবগুলো চেক করবেন। দুই নাম্বার হচ্ছে আপনার যে ফেজ আছে ফেজের মধ্যে পোস্টগুলা, আপনি যে পোস্টগুলো করছেন না, এই পোস্টগুলোর মধ্যে যে কোনো সেন্সিটিভ শব্দ লিখছেন কিনা, খুন খারাপি, রাহাজানি, হত্যা, এগুলো কিছু লিখছেন কিনা, এই জাতীয় কোনো সেন্সিটিভ শব্দ আছে কিনা, কাউকে ধমক দিচ্ছেন কিনা, হুমকি দিচ্ছেন কিনা, এই জাতীয় কিছু আছে কিনা আপনাকে এটা দেখা লাগবে পোস্টের মধ্যে। পোস্টের মধ্যে এই জাতীয় কোনো কিছু আপনি লিখছেন কিনা এটা আপনাকে দেখা লাগবে। এরপরে হচ্ছে আপনি ভিডিওগুলো চেক করা লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো চেক করা লাগবে। আপনি কোনো রাইট ম্যানেজারের ভিডিও ধরছেন কিনা, চায়না অ্যাপসের কোনো ভিডিও আছে কিনা, কোনো ভিডিও আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও বানাইছেন কিনা, এই বিষয়গুলো আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে। কোনো ভিডিওতে আপনি মিউজিক ইউজ করছেন কিনা, কারণ মনিটাইজেশন পাওয়ার আগে মিউজিক ইউজ করা যাবে না। কোনো ভিডিওতে ভুলক্রমে মিউজিক ইউজ করছেন কিনা, এগুলো আপনাকে দেখা লাগবে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো আপনি চেক করবেন একটা একটা করে, যেটা আপনার কাছে সমস্যা মনে হবে।
একটা কথা, আমার ওই আরেকজনে মানে মনিটাইজেশন পাইবার আগে আমি কিছু মিউজিক ব্যবহার করছিলাম যেগুলো ফেসবুকের অ্যালগোরিতে পাওয়া যায়, আমার একজনে দিয়ে দিছিল, মানে এগুলা কোনো ইয়া নাই, তো এগুলা দিয়ে পরে পরে এগুলো আমি ভিডিওগুলো কাইটে লাইছি, মানে মিউজিকও কাইটে লাইছি, আর নাই।
হুম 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 না, কোনো মিউজিক ইউজ করা যাবে না। আচ্ছা আচ্ছা, ওইগুলো কাটে দিয়েছেন, ভালো হয়েছে।
হ্যাঁ ওইগুলো কাটে দিছি।
মনিটাইজেশন পাওয়ার আগে কোনো মিউজিক ইউজ করা যাবে না, কারণ হচ্ছে যে এখন যে সমস্ত গানগুলো পাওয়া যায় রিলসের মধ্যে আমরা দিই, এগুলো সবগুলোই হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে রয়েছে, সবগুলো ফেসবুকের অ্যালগোরিদমে আছে।
হ্যাঁ, আছে।
তো এগুলো মনিটাইজেশন পাওয়ার আগে একদমই আপনি দেওয়া যাবে না, দিলে কিন্তু এগুলো ইস্যু চলে আসবে। আর আপনি লাইভ করা লাগবে, আপনি অনেকগুলো লাইভ করা লাগবে এই ইস্যুটা দূর করার জন্য। যেমন ভিডিও তো সবগুলো চেক করবেনই, শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও চেক করবেন, করার পরে যে ভিডিওটা আপনার সন্দেহ লাগবে এটা ডিলিট করে ফেলবেন। প্রয়োজনে মনিটাইজেশনের দরকার, ফলোয়ার বাড়াইছেন, প্রয়োজনে সবগুলো ভিডিও ফালাই দিবেন, সবগুলো ভিডিও ফালাই দিয়ে লাইভ করবেন। লাইভ করে যখন কিছুদিন যখন অ্যাক্টিভ থাকবেন, ওই সমস্যা যেটার কারণে সমস্যাটা আসছে ওই সমস্যাটা যখন ডিলিট হয়ে যাবে, এরপর আপনি অ্যাক্টিভ থাকা লাগবে, অ্যাক্টিভ হয়ে যাওয়া লাগবে। কিছু ভিডিও ধুমছে আপনাকে অ্যাক্টিভ হয়ে যাওয়া লাগবে, দেওয়া লাগবে। এরপরে যদি লাইভ করেন তাহলে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। আর ফেসবুকের এখন আপডেট আসছে, কোনো একটা সমস্যা যদি একবার যদি ধরা দেয় এটা সহজে আর ঠিক করে না। মানে ফেসবুকের আপডেটের কারণে এখন কারো মনিটাইজেশন ধরুন চলে গেছে, আগে একসময় এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে চলে আসতো এটা, এখন মনিটাইজেশন চলে গেলে এটাকে ধরে রাখতেছে ফেসবুকে, আবার সাথে সাথে ছাড়তেছে না, কারণ এখনও সেট আপটা অ্যাভেলেবেল করে নাই এই কারণে।
জি,
তো আশা করতেছি আপনার এটাও ঠিক হয়ে যাবে, একটু ভালোভাবে কাজ করবেন, মনোযোগ দিয়ে কাজ করবেন।
অ্যাক্টিভ থাকি,
বিল্লাল ভাই প্রবাসী, হ্যাঁ বলেন।
অ্যাক্টিভ থাকি আমি, কিন্তু অ্যাক্টিভ থাকি এখন আবার কিছুদিন ধরে রিচ এঙ্গেজগুলো ডাউনের দিকে যাইতে আছে, মানে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতেছি আমি কিন্তু।
হুম, আচ্ছা, আশা করতেছি হ্যাঁ আপনি অ্যাক্টিভ থাকবেন। আশা করতেছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আপনাকে সাপোর্ট করে দিবে। বিল্লাল ভাই প্রবাসী দেখতে পারতেছেন, সবাই একটু সাপোর্ট করে দিয়ে। বাইরে তেষট্টি হাজার মতো ফলোয়ার রয়েছে। তো সর্বশেষ কিছু বলবেন সর্বশেষ সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে বলবো, আমি সাইফুল ভাইয়ের কাছে আবারও আসছিলাম প্রথমে একবার, ওনার কাছ থেকে ভালো পরামর্শ নিয়েছি, এখনও আসি ইনশাল্লাহ উনি ভালো পরামর্শ দিতে আছে।
হ্যাঁ জি,
সবাইকে আমি ভিডিওগুলো দেখি, ফেসবুকও দেখি এবং কি ইউটিউবের মধ্যেও দেখি। তো ইনশাল্লাহ সাইফুল ভাই ভালো পরামর্শ দেয়, এটাই সবার কাছে থাকবো।
যাক ভাই,
যদি সমস্যা হয় আসবেন সাইফুল ভাইয়ের কাছে।
না আসার দরকার নাই ভাই, সময় পাচ্ছি না, সবাইকে সময় দেওয়ার মতো এত সময় নাই। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইকে সবাই একটু সাপোর্ট করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।